নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ এইট ডিসেম্বর রবিবার, বাজছে এখন দুপুর সাড়ে তিনটা। দুপুরে খাওয়া দাওয়া করে আমি আর মা টোটো করে রওনা দিয়েছি পুরুলিয়া শহরের শিমুলিয়ার মাঠে অনুকূল ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে যে বিশাল মেলা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেখানে যোগ দিতে। গত দুদিন ধরেই অনুষ্ঠান চলছে, আজ তার শেষ পর্ব। সেখানেই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি যোগ দেওয়ার কারণে। চলুন আপনাদেরকেও ঘুরিয়ে আনি। আমাদের বাড়ি থেকে মোটামুটি চার কিলোমিটার মতো ডিস্টেন্স। গাড়ি নিয়ে বেরোলাম না, কারণ কোথায় রাখবো, ভীষণ ভিড় হয় শুনেছি। পোগোকেও নিয়ে আসিনি, রেডি করেছিলাম, বেরোনোর সময় গেল ঘুমিয়ে। রবিবারের দুপুরবেলা তো ভাত টাত খেয়ে ঘুম দিয়ে দিয়েছে। টোটো থেকে নেমেই কিছুটা হাঁটতে হবে পুলিশরা তাই বলল। টোটো করে ডিরেক্ট মন্দিরের কাছে অবধি যেতে দিচ্ছে না। পুরুলিয়া শহরের দুলমিতে যেখানে মন্দির রয়েছে সৎসঙ্গে, সেখানে কিন্তু এবারের অনুষ্ঠানটা হচ্ছে না। এবারে অনেক বড় আয়োজন, সে কারণে শিমুলিয়ার মাঠে এই বিশাল আয়োজন হয়েছে। বহুদিনের বহু মানুষের বহু পরিশ্রমের ফলে আজকে এত সুন্দর একটা পরিণতি। অনেক শুনলাম, আজকে চোখের সামনে সেটা দেখতে এসেছি। বহুদিনের পরিকল্পনার আজকে সার্থক রূপায়ণ। গেটটা থেকেই চোখ যেন আর সরছে না, কি সুন্দরভাবে সাজিয়েছে দেখুন। অনেক দিন থেকে শুনছিলাম বহু টাকার বহু মানুষের সম্মিলিত প্রয়াসের ফলে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করতে চলেছে। আমরা পৌঁছেছি, বাজে এখন প্রায় চারটা। সুচেতনী মহোৎসব দু হাজার চব্বিশ, অনুকূল ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরই পুরুলিয়াতে অনুষ্ঠান সম্পন্ন হয়, কিন্তু এবারের আয়োজনটা বিশাল। চোখের সামনে দেখছেন কি অপূর্ব সুন্দর অস্থায়ী মন্দির তৈরি করা হয়েছে। কে বলবে এটা অস্থায়ী মন্দির? কি সুন্দর দেখুন। যত সামনে যাচ্ছি তার সূক্ষ্ম কারুকার্যগুলো চোখের সামনে ধরা দিচ্ছে। চলুন এবার মন্দিরের ভেতরে যাই, ঠাকুরকে আগে দর্শন করি, আপনাদেরকেও দর্শন করাই। ভেতরে চলুন, তারপরে সমস্ত জায়গাটা একে একে ঘুরে ঘুরে দেখাবো।
আমরা যেমন এসেছি, আমরা কিন্তু ঠাকুরের শিষ্য নই, কিন্তু তা সত্ত্বেও এই সুন্দর মাহেন্দ্রক্ষণের সাক্ষী না হয়ে থাকতে পারলাম না। সেরকম বহু মানুষের সমাগম ঘটেছে যারা ভেতরের কারুকার্যটা আরও অসাধারণ। দেখুন, শোলা দিয়ে কেটে কেটে কি সুন্দরভাবে করেছে। চোখ ফেরানো দায় এ সমস্ত কিছু থেকেই। তার জন্য ভিড়ও হয়েছে প্রচুর। আর ঠাকুরের উৎসব এমনিতেই প্রচুর মানুষের সমাগম ঘটে। সকলকে দর্শন করালাম, আমরাও সুন্দরভাবে দর্শন করলাম। সব কিছুই কেমন অবিস্মরণীয়। দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে, কি সুন্দরভাবে অস্থায়ী শোলার কাজ করা হয়েছে সমস্ত মন্দির জুড়ে। ফুলের কারুকার্য অসাধারণ। তার সঙ্গে চোখের সামনে অত সুন্দর একটা বড় ধূপ, যেটা আমার নজিরবিহীন বলেই মনে হয়। দু হাজার চব্বিশ সচেতনী মহোৎসবের গেট, অনেকগুলো গেট করেছে। আমরা প্রথমে যেটা পেয়েছি সেটা দিয়ে ঢুকে পড়েছি, কারণ ভিড় রয়েছে প্রচণ্ড। তবে মূল গেট দিয়ে আমরা বেরোনোর সময় বেরোবো, ওটা নাকি আরও সুন্দর করেছে। এরপর চারপাশটা আপনাদেরকে চলুন ঘুরে দেখাই। আমরাও নতুন, এর আগে আমার কোনো বছরই আসা হয়নি। এই বছর যখন এত বিশালভাবে আয়োজন হচ্ছে তখন ভাবলাম না, এবারটা মিস করাই যাবে না একদম। ধীরে ধীরে আলোগুলো জ্বলে উঠছে, মন্দির যেন তার অপরূপ সৌন্দর্য আরও বৃদ্ধি পাচ্ছে। দুটো স্টল করা হয়েছে, এই সুন্দরভাবে ভিড় হচ্ছে এখানে। এখানে হচ্ছে ঠাকুরের গান, আর সবাই মিলে সুন্দরভাবে সেটাতে অংশগ্রহণও করছে। চলুন আমরাও শুনে নিই কিছুক্ষণ। এরই পাশে আরেকটা শেড করা হয়েছে, যেখানে প্রতিটা মানুষ তার নিজের অনুভূতি ঠাকুর সম্পর্কে ব্যক্ত করছে তার বাস্তব জীবনে। সেটাও আমরা দাঁড়িয়ে শুনলাম কিছুক্ষণ। সূর্য প্রায় অস্ত চলেছে, বাজছে এখন সাড়ে পাঁচটা, ভিড় আরও বাড়ছে। আর বারবার আমার চোখ যাচ্ছে মন্দিরের ওই একটা একটা করে লাইট জ্বলছে, আর সেই সঙ্গে মন্দির তার অপূর্ব সৌন্দর্য আরও দিন বাড়ছে। এই দেখুন, আমরা এবার এদিকটা ঘুরতে এলাম। এই ব্লু কালারের যে প্যান্ডেলটা দেখছেন লম্বা করা রয়েছে, এটা হলো দীক্ষাগৃহ। এখানে দীক্ষার কাজও চলছে। আমরা এখন গেলাম আনন্দ মেলা দেখতে। আনন্দ মেলা মানে ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে খিচুড়ি প্রসাদের আয়োজন করা হয়। সেখানে আমরা সামান্য প্রসাদটুকু নিতে গেলাম। সবাই বলছে প্রচণ্ড ভিড়, কিন্তু যখন ইচ্ছা করছে একবার দেখে যদি একটু প্রসাদ পাওয়া যায় তাহলে মাথায় ঠেকিয়ে ভক্ষণ করব আর তারপর বাড়ি ফিরব। চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
দেশ বিদেশ থেকে প্রচুর মানুষের সমাগম ঘটেছে, এখানেও ভিড়ের শেষ নেই। কিন্তু রাখে হরি তো মারেকে, আমরাও শেষ অবধি ভিড় ঠেলে একদম কাউন্টার অবধি পৌঁছে গেছি। হাতে থালা নিয়ে লাইনে দাঁড়িয়ে প্রসাদ নিয়েছি। মেনুতে ছিল ডালিয়ার খিচুড়ি আর টমেটোর চাটনি, অমৃত সমান প্রসাদ বলাই যায়, তাই না? প্রসাদ খেয়ে আমরা জাস্ট ফিরছিলাম, তখনই এই দুই দিনের যে বিশাল অনুষ্ঠান চলছে তার সমাপ্তি প্রার্থনা হচ্ছে। মা বলল, চল কিছুক্ষণ বসে শুনি একটু।
অজপা নামে করো রে। রাধা বল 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 রাধা।
প্রার্থনা অনুষ্ঠান ওখানে তখনও চলছে। আমরা উঠে বাড়ির পথে পা বাড়ালাম, আর সব লাইটগুলো জ্বলে থাকার আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। ফাইনালি চোখের সামনে কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। যখন এসেছিলাম মন্দিরটা প্রথম দর্শন করলাম, এক অপূর্ব সৌন্দর্য, আর এখন সেটা মাত্রা যেন ছেড়ে বহু গুণ আবার বেড়ে গেছে। চলুন এবার বাড়ির পথে পা বাড়াই। ও বাড়ি তো ফিরবো, কিন্তু তার আগেও একটা প্ল্যানিং রয়েছে। এই সেই মূল প্রবেশদ্বার যেটার কথা আপনাদেরকে বলছিলাম প্রথমেই। যাই হোক, এটা দিয়ে যাওয়া হয়নি ঠিকই, বেরোনোর সময় এই রাস্তাটা দিয়েই বেরোলাম। কি সুন্দর করেছে দেখুন, ধপধপে সাদা, আরও এর মাত্রাটাকে যেন বাড়িয়ে দিয়েছে। এদিকে দুটো ছোট ছোট পুতুল দেওয়া হয়েছে, যেটা দিয়ে জল পড়ছে ঝর্ণার মতো, আর তার মধ্যে দিয়ে বিরাট আকারের এই প্রবেশদ্বার। অসাধারণ সুন্দর একটা ইতিহাসের ক্ষণের আমরা সাক্ষী হয়ে রইলাম। বছরের পর বছর মনে থেকে যাবে এই বছরের অনুকূল ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই অনুষ্ঠানটি। চলুন এরপর বাড়ির পথে পা বাড়াই। বাড়ি যাওয়ার আগেই আমরা চলে এসেছি শিমুলিয়া ধাবায় রাতের খাবারটা নিয়ে যাওয়ার জন্য। আসলে মা বা বাড়িতে সবাইকেই আমি বারবার বলেছি আমরা এখানে মাঝে মধ্যেই খাই স্কুল থেকে ফেরার পথে। তো মাকে আজকে সাথে করে নিয়ে এসেছি, খাবার অর্ডার দিয়েছি আর দুজনে মিলে চায়ের অর্ডার দিয়েছি। এই প্রথমবার বলা যায় মায়ের সঙ্গে কোথাও বাইরে আমি এভাবে চায়ের কাপ নিয়ে গল্প করতে বসেছি। যাই হোক, চলুন, ভালোই আমাদের সন্ধেটা কাটছে এই নিয়ে কিন্তু।
তো আমরা অনুষ্ঠানের ওখান থেকে বেরিয়ে পড়ে এসেছি শিমুলিয়াতে আবার লাইন হোটেলে, এখান থেকে আজকে রাতের খাবারটা নিয়ে যাওয়ার জন্য। তো মা আর আমি বসেছিলাম, তো হঠাৎ করে আমি বললাম চলো চাটা খাওয়া যাক সন্ধেবেলার। মানে এমন আমি এখন চা খোর হয়ে গেছি, বিকেলবেলা হলেই বাইরে যদি থাকি মনে হয় বাইরের চা একটু খাই, এরকম একটা ব্যাপার, চা বা কফি যাই হোক। তো সেই ওটাই মাকে বলছিলাম, ফার্স্ট টাইম তোমার সঙ্গে বসে আমি এইভাবে বাইরে চা খাচ্ছি।
মানে আমি একদম চা বিরোধী ছিলাম, এখন আমি একদম মানে সেই স্ট্যাম্প মারা চায়ের চা খোর হয়ে যাচ্ছি আর কি। বিকেলবেলা হলেই, বাড়িতে না, বাড়িতে মনে হয় না, বাইরে কোথাও থাকলে মনে হয় একটু চাটা খাই। এই যে দু কাপ চা দিয়ে গেছে, আর মা আবার গেছে ওইখানে বিস্কুট আনতে, পাবে কিনা কে জানে। ওই খাবারটা আসতে অপেক্ষা করছি আর কি, ততক্ষণ চায়ের সাথে মায়ের সঙ্গে গল্প হবে আর কি।
বিস্কুটের জোগাড়ও হয়ে গেছে, গরম চায়ে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাই আর মা মেয়েতে মিলে গল্প করে একটু আড্ডা দিই, তাই না? চলুন ব্লগটাও শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। গুড নাইট বন্ধুরা।